আসসালামু আলাইকুম, SJ kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুলকপি দিয়ে কাতল মাছের ঝোল। এই ফুলকপি কাতল মাছের ঝোলটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এখন শীতকালে অনেক বেশি ফুলকপি পাওয়া যায় আর এই ফুলকপির টেস্টটাও অনেক বেশি। আর আমি এখানে সবজি নিয়েছি ফুলকপি, নতুন আলু, টমেটো আর ধনেপাতা। আমি ফুলকপির ডাঁটাটাকে একটু চিড়ে দিয়েছি যাতে সহজে সিদ্ধ হয়ে যায়। আর আমি ফুলকপিটাকে এখানে কোনো রকমে ভাজবো না। আর আমি এখানে নিয়েছি কাতল মাছ। কাতল মাছগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করা আছে। আমি এখন ভাজার জন্য নিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন ভালো করে মাছের গায়ে হলুদ, লবণ হলুদটা মাখিয়ে নেব। এখন আমি এই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। কেউ চাইলে এই মাছগুলোকে না ভেজেও ফুলকপির সঙ্গে দিয়ে রান্না করতে পারে। মাছগুলো আমি এভাবে লাল করে ভেজে নিয়েছি। আর মাছ ভাজা তেলে আমি এইদিকে বসিয়ে দিয়েছি। আর ওই তেলে আমি দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এখানে দিচ্ছি তেজপাতা আর আদা রসুন বাটা। আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এখানে পরিমাণ মতো দিচ্ছি লবণ, মরিচ গুঁড়া, হলুদ, জিরা, ধনিয়া। এখন এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি ফার্স্টেই সামান্য পানি দিয়ে নিয়েছি। এখন পানিটা দিয়ে ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট বাড়বে। মশলাটা কতটা কষানো হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে আমি দিচ্ছি ফুলকপিগুলো। এখন ফুলকপিটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যেহেতু ফুলকপিগুলো আমি এখানে কোনো রকমে ভাজি নাই, সরাসরি রান্না করছি, সেহেতু আমি ফুলকপিটাকে আলাদা করে কষিয়ে নেব যাতে ফুলকপির গন্ধটা চলে যায়। ফুলকপিটা কষানো হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি একটু লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটবেন। তারপর আলুটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ফুলকপি আর আলুটা কষানো আমার হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। আলু আর ফুলকপিটা যেহেতু সিদ্ধ হবে, এখানে একটু বেশি পরিমাণে পানি দেওয়া লাগবে।
সবজিটা ডোবা আমি এখানে পানি দিয়ে নিলাম। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। সবজিটাতে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি দিচ্ছি টমেটো কুচি। তারপর আমি টমেটো কুচিগুলো দিয়ে ওপর থেকে মাছগুলো সাজিয়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন হালকা হাতে নেড়ে দেবো যাতে মাছগুলো না ভেঙে যায় বা ফুলকপিগুলো না গলে যায়। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিলাম। ধনে পাতার গন্ধটা যাতে না চলে যায় সেজন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি এখানে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এতে কালারটা সুন্দর আসে, ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। ফাইনালি আমার রান্না করা শেষ। এখন আমি পরিবেশন করছি। ফুলকপি, আলু আর টমেটো দিয়ে অসম্ভব মজা লাগে এই সবজিটা খেতে। আর শীতকালীন এই সবজিটা দিয়ে কাতল মাছটা কিন্তু খুব ভালো লাগে। আমার রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।